নমস্কার। আজকের সভার সভাপতি তথা ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি অজিত মাইতি, সাথে চেয়ারম্যান আছেন রাধাকান্ত মাইতি, দীর্ঘদিনের সহকর্মী। সঙ্গে যারা আছেন, অজিত মাইতি যেমন সভাপতি আছেন, আজকে সভাপতিত্ব করছেন, তেমনি আছেন ডক্টর মানস ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, প্রদ্যুৎ ঘোষ, অরূপ ধারা, হুমায়ুন কবির, নির্মল ঘোষ, আশিস সুদাইত এবং মহিলা সভানেত্রী তনয়া দাস। আমি সকলকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানিয়ে দু একটি কথা নিশ্চিতভাবে বলব। আজকে একুশে জুলাই সমাবেশকে সামনে রেখে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য রাজ্য জুড়ে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু একটা জিনিস আপনাদের জানা দরকার, কেন একুশে জুলাই, কেন শহীদ তর্পণ? তার কারণ, বাংলার মাটিতে অবিভক্ত কংগ্রেস, তার যুব সংগঠনের সভানেত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যুব সংগঠনের সভানেত্রী হওয়ার পর বাংলার বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে উপলব্ধি করলেন যে বাংলার মাটিতে দাঁড়িয়ে তদানীন্তন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকার মানুষকে ভোট বাক্সে তার সার্বিক মনের ইচ্ছে প্রতিফলন করতে দেয় না, পেশি শক্তি এবং প্রশাসনিক শক্তি ব্যবহার করে। জুলাই উনিশশো তিরানব্বই সাল চোদ্দই জুলাই বাংলা তদানীন্তন বাংলায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল, অর্থাৎ বাংলার যুব কংগ্রেসের দল তৃণমূল যুব কংগ্রেস মহাকরণ অধিগ্রহণ করতে এসেছিল, জোর করে দখল করতে এসেছিল। আপনাদের জ্ঞাতার্থে জানাই, সেদিনকার কেন্দ্রীয় সরকারের নির্বাচন কমিশনের অফিস এই রাইটার্স বিল্ডিং থেকে দুটো ঘরে পরিচালিত হতো। স্বাভাবিকভাবেই আমাদের কোনো উদ্দেশ্য ছিল না জোর করে গণতান্ত্রিক প্রথাকে বিপন্ন করে আমরা দখল করব। স্বাভাবিকভাবেই সেদিনকার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরা পরবর্তী পর্যায়ে তার কারণ ব্যাখ্যা করতে পারেনি। আমি খালি আপনাদের বলবো, সেদিনকার যতটা সংযত ছিল কর্মীর দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মীর দল সচিত্র পরিচয়পত্রের দাবিকে সামনে রেখে বাংলার মাটিতে সচিত্র পরিচয়পত্রের দাবি করেছিলেন। পরবর্তী পর্যায়ে যখন মানুষ পা রাখবেন, সারা বাংলা জুড়ে কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত পা রাখবেন, তখন তদানীন্তন রাজ্যপাল অধ্যাপক নুরুল হাসান প্রয়াত হয়েছিলেন। কাজেই সেই কর্মসূচি সংগঠিত হয়েছিল একুশে জুলাই। একুশে জুলাই রাজনৈতিক শিষ্টাচার মেনে সেই কর্মসূচি সংযুক্ত হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে ভারতবর্ষের নির্বাচন কমিশন এবং ভারতবর্ষের সরকার নীতিগতভাবে সচিত্র পরিচয়পত্রের কথা মেনে নিয়ে বাংলার মাটিতে যেমন উনিশশো চুরানব্বই সালের পয়লা জানুয়ারি পয়লা জুলাই তিনি শুরু করেছিলেন সচিত্র ছবি তোলার কাজ। তখন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন তারা বিভিন্ন স্কুলে স্কুলে বসে মানুষ যাতে ছবি তুলতে পারে তার ব্যবস্থা করেছিলেন। তো স্বাভাবিকভাবেই সেই শহীদ তর্পণে আজও বাংলার মাটিতে প্রায় আশি কোটি তিরানব্বই লক্ষ মানুষ নির্বাচনে অংশ নেন। স্বাভাবিকভাবেই বাংলার কাশ্মীর থেকে কন্যাকুমারী, সোমনাথ থেকে স্বর্ণাথ সমস্ত পর্যায়ের মানুষ যখন নির্বাচনে অংশ নিতে যান তখন তার হাতে থাকে ওই তেরো জন যুবকের আত্মবলিদানের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহুত সভার ওই কাহিনী থাকে। তো স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই একুশে জুলাই আমাদের কাছে শহীদ তর্পণ হিসেবে চিহ্নিত হয়ে থাকে। এবারও একুশে জুলাইয়ের ডাক নিয়ে আমরা জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি। আমরা আপনাদের কাছে আবেদন করব সর্বস্তরের মানুষ সংঘবদ্ধ হয়ে, যেমন পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের সভাপতি এবং শুধু তাই নয়, যারা পঞ্চায়েত ত্রিস্তর নির্বাচন এবং কাউন্সিলর আছেন তাদেরকে সকলকে সংঘবদ্ধ হয়ে বলবো পাশের মানুষটিকেও নিয়ে পৌঁছবেন এই শহীদ তর্পণের সভায়। বেলা বারোটায় শহীদ তর্পণ শুরু হবে, অর্থাৎ বেলা বারোটায় সভা শুরু হবে এবং যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের বক্তব্য পেশ করেন ততক্ষণ পর্যন্ত আমরা জয়প্রকাশের কথা অনুযায়ী ছাব্বিশের নির্বাচনের সামনে রেখে তারা কি দিশা দেখান সেদিকে আমাদের নজর রাখতে হবে। বাংলার মাটিতে বহু রাজনৈতিক খেলা খেলেছে, বহু রাজনৈতিক চলন বলন চলেছে, কিন্তু মনে রাখবেন নির্বাচনে আমাদের সকলকে জয়যুক্ত হতে হবে। সর্বস্তরের সহকর্মীদের আবেদন করব, আপনারা আসুন, ওখানে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা থাকবে এবং সর্বোপরি সর্বোপরি আপনারা যাতে সকলে অনুধাবন করতে পারেন তার জন্য সমস্ত রকম ব্যবস্থা থাকবে। এই কথা বলে আপনাদের বলবো, আপনারা আসুন সংঘবদ্ধভাবে সংঘবদ্ধভাবে যেমন এই জেলায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, বাংলার মাটিতে একটা দুর্বিষহ জেলাকে আঁকড়ে ধরে তিনি যা করেছেন তার জবাব দিতে আপনারা লক্ষ লক্ষ মানুষ হাজির হবেন, এই আশা আকাঙ্ক্ষা আমাদের আছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, সর্বস্তরের সহকর্মীরা সংঘবদ্ধভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে পায়ে পায়ে হেঁটে ধর্মতলার মঞ্চে উপস্থিত হবেন, এই আশা আকাঙ্ক্ষা আমাদের যেমন আছে, তেমনি যতক্ষণ না সভা শেষ হয় ততক্ষণ আমরা নিবিড় আগ্রহে আগামী দিনের দিশা দেখার জন্য প্রস্তুত থাকব। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন। বেলা বারোটায় সভা শুরু হবে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পৌঁছবেন, এই আশা আকাঙ্ক্ষা আমাদের আছে। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, সর্বস্তরের সমস্ত সহকর্মী একটাও যেন আমাদের পক্ষ থেকে বাদ না যায়, সমস্ত সহকর্মীকে সংঘবদ্ধ করে আপনাদের পৌঁছতে হবে এই সভায়। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ বক্সিদাকে। আমি আমাদের দলের চেয়ারম্যান রাধাকান্ত মাইতিকে শুভেচ্ছা জানিয়ে আজকের সভা শেষ করব।